দেশ এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এসেছি এক শশার জমিতে। শশা বয়স 25 থেকে 30 দিন, ফল মাত্র নামতে শুরু করেছে। সবচেয়ে বড় কথা, গাছে কোনো রোগ ব্যাধি নেই, দেখার মতো গাছ। আমি এরপরে আবার আমি 8-10 দিন পরে যাই। 8-10 দিন পরে গাছ দেখে মানে আমার মনটা ভরে গেছে। সব ছোট ছোট ফল বড় হয়ে গেছে, আর হিউজ পরিমাণ ফল, আর কালার, শেপ, সাইজ অনেক সুন্দর। বাজারে অন্যান্য শশার তুলনায় এই শশার চাহিদা একটু বেশি। অন্যান্য শশা যদি 30 টাকা থাকে, এই শশা আপনার 10 টাকা বেশি বিক্রি করা যায়। বাজার মূল্য অনেক ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা, এটি দেখতে অনেক সুন্দর আর বাজারে খুব চাহিদা। আর উনি এর আগেও শশা চাষ করেছিলেন রমজান টার্গেট করে, তখন ভালো একটা ফল পায়নি, বাজার ভালো ছিল না, ভালো দাম পায়নি। তারপরে আবার তিনি ওই বেডেই আবার তিনি কোরবানি টার্গেট করে শশা চাষ করেছে। অনেক ভালো হয়েছে গাছ, ফলন অনেক ভালো, দেখার মতো অনেক ফলন হয়েছে। আর কোরবানির দিকে শশারও বাজারটা অনেক ভালো থাকে। সব মিলে মোটামুটি অনেক ভালোই আছে, কোনো রোগ ব্যাধি নেই, এই হলো প্লাস পয়েন্ট। আর অফুরন্ত ফলন আছে। আর এই জমি থেকে উনি 7 থেকে 7.5 মণ বিক্রি করেছে। আর আজ আমি যখন আসছিলাম, এই গাছে আপনার আরও 7 মণের মতো শশা আছে। আর আজকে শশার বাজার গেছে 35 টাকা। আর এটা আমার 26শে মে 2025 সালে ভিডিওটি ধারণ করা হয়েছে। আর এদিকে 4 দিন, আর ওইদিকে 7, 4, 7, 8, 9, 10, 11, 12, আর 10, 12, 11, 12 দিন পর কোরবানি ঈদ। তিনি এই ঈদের সময় ওনার পর্যাপ্ত পরিমাণ ফল থাকবে। সবাই দোয়া করবেন কোরবানিতে জানি উনি একটা মোটা একটা টাকা আয় করতে পারে।